প্রিয় খামারি বন্ধুরা, আপনারা জানেন আমার কাছে দুটো পুরুষ এবং দুটো মেয়ে অ্যাজিল মুরগি রয়েছে। সেই মুরগিগুলো বর্তমানে ডিম দেওয়া চালু করেছে। তো এখানে 2, 4, 6, 8, 9টা মতো ডিম রয়েছে, এই দেখতে পাচ্ছেন। তো এই ডিমগুলো এখন আমি কিভাবে ফোটাবো? যদিও বা অ্যাজিল মুরগি মানে এই ফাইটার মুরগিগুলো ওমে বসে, তাওয়াতে বসে, তবুও আমার এখন যে পরিমাণে ডিম হচ্ছে আর এখন যা ওয়েদার গরম, বেশি দিন রেখে দিয়ে তাওয়ার অপেক্ষায় যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। অনেক খামারি বন্ধুরা আছে 10টা মুরগি পালন করেন, সেক্ষেত্রে কখন ওমে বসবে না বসবে সেই টেনশনে থাকার থেকে একটা ছোট্ট ইনকিউবেটর মেশিন যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু আপনি সেই মেশিনে ডিম ফুটিয়ে বাচ্চাগুলো বের করতে পারেন। এবারে কথা হলো, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা থার্মোকল বক্স। এটা মাছের একটা থার্মোকল কার্টন বক্স, এটা প্রত্যেকেই চেনেন। এই যে মাছের চিহ্ন দেওয়া রয়েছে, তার মানে এগুলোতে মাছ ইম্পোর্ট এক্সপোর্ট হয়। এই জাতীয় বক্সগুলো দিয়ে মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ইনকিউবেটর মেশিন পাওয়া যায়, যে মেশিনগুলোর প্রাইস মূল্য নাই 2000 থেকে 3500 টাকা পর্যন্ত। এবং সেই মেশিনগুলোর কী কী পার্টস দিয়ে তৈরি করে সেটাও কিন্তু আমাদের অজানা থাকে। ওই প্রাইস মানি দিয়ে একটা মেশিন সংগ্রহ করা থেকে আমরা যদি বাড়িতে বসে নিজে হাতে আজকের এই ভিডিও সাপোর্ট নিয়ে নিজে হাতে তৈরি করে ফেলতে পারি, তাহলে কিন্তু প্রায় অর্ধেকেরও কম খরচে কিন্তু আমরা তৈরি করতে পারবো। যে যে ইকুইপমেন্টসগুলো প্রয়োজন সম্পূর্ণ উৎকৃষ্ট মানের এ গ্রেডের ইকুইপমেন্টসগুলো আমরা নিজে ব্যবহার করে, নিজে ক্রয় করে, নিজে হাতে সেটিং করে যদি ইনকিউবেটরটা তৈরি করতে পারি তাহলে কিন্তু আমার মনে একটা স্যাটিসফ্যাকশন ভালো থাকবে। তো চলুন আজকে একটা নতুন ইনকিউবেটর সেট করব। ইনকিউবেটরটা আমার এই ডিমগুলো আমি বসাবো। আর এই ইনকিউবেটরটা তৈরি করতে সর্বসাকুল্যে আমার কত টাকা খরচা হয় সেটা আপনাদের দেখাবো। আর এই কম বাজেটে ইনকিউবেটর তৈরি করে কেমন সাকসেস পাওয়া যায় সেটাই আপনারা আস্তে আস্তে কিন্তু চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো চলুন এই সমস্ত ইকুইপমেন্টসগুলো একটা মেশিন তৈরি করতে লাগে, কি কি উপকরণ লাগে সেটা আপনাদের আমি একবার দেখিয়ে দিই, আর কত টাকা খরচ হবে সেটাও দেখিয়ে দিই। তারপরে দেখিয়ে দেবো কীভাবে আমি তৈরি করবো। এটা যে কেউ শুধুমাত্র এক ঝলক ভিডিওটা দেখে নিজের একটু বুদ্ধি খাটিয়ে অবশ্যই কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো চলুন আগে দেখে নিই কী কী সামানপাতি লাগে। প্রথমে আমি এখানে ডিমটাকে সাইড করে দেবো। এইখানে আমি একটা চার্ট তৈরি করেছি কি কি জিনিসপত্র লাগে। এই জিনিসপত্রগুলো আমি আপনাদের একটু মুখে আগে বলে দিই, তারপরে যখন সেটিং করবো তখন তো দেখতে পারবেন কীভাবে সেটিং করবো। এর আগে অনেক ভিডিও দেওয়া হয়েছে যে ছোট্ট আকারে কীভাবে ইনকিউবেটর তৈরি করবেন। অবশ্যই অনেক খামারে বন্ধু কিন্তু তৈরি করেছেনও ইতিমধ্যে। তো আজকে আবার যারা চ্যানেলে নতুন জুড়েছেন তাদের জন্য এই ইনফরমেশনটা দেওয়ার। একটা ইনকিউবেটর তৈরি করতে গেলে আমাদের আজকের এই ইনকিউবেটরটা তৈরি হবে 100 ডিমের ইনকিউবেটর। এই থার্মোকল বক্সটাই সম্ভবত 100 ধরবে না, তবুও বলা যেতে পারে 100 ডিমের ইনকিউবেটর। এই 100 ডিমের ইনকিউবেটর তৈরি করতে গেলে কত খরচ হবে এখানে দেখতে পাচ্ছেন মোট 1000 টাকা আমাদের খরচ হয়েছে, মানে ফেলে ছড়িয়ে 1000 টাকা খরচ। এই 1000 টাকার ইনকিউবেটরই কিন্তু একটু সাইড দিয়ে টেপ টেপ জড়িয়ে দেবে, আপনার থেকে দাম নেবে 3500 টাকা মতো। আমি 1000 টাকা খরচা করে সর্ব উৎকৃষ্ট মানের জিনিসপত্র দিয়ে নিজের মতো করে তৈরি করে নেবো। চলুন কী কী লাগবে সেটা দেখে নিই। ফার্স্ট অফ অল লাগবে একটা টেম্পারেচার কন্ট্রোলার, যার দাম 400 টাকা। এবার বলি, এখানে টেম্পারেচার কন্ট্রোলারটা আমরা ইউজ করেছি এই যে XH3001। আর আপনি যে মেশিনটা ক্রয় করবেন, আপনারা অনলাইনে দেখুন বা যে কোনো ক্রয় বিক্রয় অ্যাপসে দেখুন বা যেখানে দেখুন না কেন, সেইখানে যে মডেলটা ইউজ করা হয় সেটা হচ্ছে W1209। সেটা কিন্তু অনেক হ্যাপা রয়েছে এবং ওইটা ঘন ঘন কেটে যায়। W1209 কন্ট্রোলারটা সম্পূর্ণ হচ্ছে ডিসি, মানে এরকম একটা অ্যাডাপ্টার আপনার প্রয়োজন হবে সেই কন্ট্রোলারটাকে চালু করার জন্য। তারপরে একটা অ্যাডাপ্টার প্রয়োজন হবে আপনার এই ফ্যান ঘোরানোর জন্য, তারপরে আবার মেন এসি লাইন দিতে হবে। তো আমাদের এই কন্ট্রোলারটা হচ্ছে কোনো এরকম অ্যাডাপ্টারের প্রয়োজন নেই, ডাইরেক্ট আপনি কারেন্ট দিতে পারবেন। এই যে ডাইরেক্ট কারেন্ট দিতে পারবেন, সেটা দেখাবো আমি। এই যে 220 ভোল্ট, সেটা পরে আসছি। তো টেম্পারেচার কন্ট্রোলারটা আমাদের দাম নিচ্ছে 400 টাকা এবং একটা লো বাজেটের মধ্যে সবথেকে ভালো বিগিনারদের জন্য one of the best controller XH3001। এটা প্রচুর প্রচুর খামারিরা ব্যবহার করেন এবং সাকসেস পেয়েছেন। সেকেন্ড লাগবে থার্মোকল বক্স, যে বক্সটা দিয়ে আমরা বডিটা তৈরি করবো সেই বাক্সটা। তো এই বাক্সটা আমি একটু আগেই জাস্ট কিনে নিয়ে আসলাম, মাছের আড়ত থেকে 50 টাকা দাম নিয়েছে। এর থেকে একটু ভালো কোয়ালিটি নেন তবে আপনার 60 থেকে 70 টাকা নেবে। আমার এটা যথেষ্টই ভালো কোয়ালিটি, কিন্তু আমার নিচে দুটো ছিদ্র আছে বলে 50 টাকা দাম নিয়েছে। 3 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে হোল্ডার, এই একটা হোল্ডার লাগবে। আচ্ছা, এবার বলে রাখি, এইখানে হোল্ডার কিন্তু দামি কমার ব্যাপার আছে। আমি প্রীতম কোম্পানির হোল্ডার ইউজ করছি, দাম নিয়েছে 25 টাকা। এবার লাগবে একটা বাল্ব, 100 ওয়াটের বাল্ব। আপনি চাইলে 60 ওয়াটও দিতে পারেন, 40 ওয়াটও দিতে পারেন। এখন 40 ওয়াট 60 ওয়াটের সাপ্লাইটা আমাদের এই অঞ্চলে নেই, যার জন্য আমি 100 ওয়াটের বাল্ব এনেছি, দাম নিয়েছে 15 টাকা। আগে নিত 12 টাকা, এখন 15 টাকা নিচ্ছে। এবারে লাগবে একটা ডিসি ফ্যান। ডিসি ফ্যানটা বিভিন্ন ভ্যারাইটি টাইপের পাওয়া যায়। কম্পিউটার পিসির মধ্যে যে ফ্যানগুলো ইউজ করা হয়ে থাকে, ছোটো চারকোনা টাইপের যে ফ্যানগুলো চ্যাপটা, ওই ফ্যানগুলো ইউজ করতে পারেন, কিন্তু ওইগুলো তেমন একটা স্পিডে হাওয়া হয় না বলে আমি ওটা ইউজ করি না। আমি সচরাচর যে কটা ইনকিউবেটর তৈরি করেছি আমি এই ফ্যানগুলো, মানে এই মোটরগুলো ইউজ করি, ফ্যানটা আমি ইউজ করি, ঠিক আছে। তো এইটা আমি জাস্ট একটু আগে কিনে নিয়ে আসলাম, 100 টাকা মূল্য নিয়েছে। আর এই ফ্যানটা আমার ঘরেই ছিল, তো ফ্যানটা কিন্তু আলাদা কিনতে হবে, 25 টাকা দাম নেবে, মোটরটা 100 টাকা দাম নেবে। তো এটা এই যে ধরেছি দেখুন, ডিসি ফ্যান 125 টাকা, ফ্যান এবং মোটর দুটো দিয়ে, ওকে। তারপরে লাগবে 12 ভোল্টের ডিসি অ্যাডাপ্টার, ডিসি চার্জার 130 টাকা। এই যে আমি জাস্ট এখনই এটা সংগ্রহ করলাম, লোকাল ব্র্যান্ড কোম্পানির 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। সবসময় আপনারা কিনবেন 2 অ্যাম্পিয়ার। তো এটা দাম নিয়েছে 130 টাকা, 12 ভোল্ট চার্জার 130 টাকা। এরপর আমাদের লাগবে ইলেকট্রিক বোর্ড। আচ্ছা, এবার বোর্ডটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর, আপনি কেমন ক্যাপাসিটির বানাবেন, কেমন শৌখিনভাবে বানাবেন। সকেটটা খারাপ হয়ে গেছে, সেই সকেটটা আমি এখন নিয়ে আসলাম। এই যে দেখুন, প্রীতম কোম্পানির 25 টাকা দাম নিয়েছে। এই যে এই সকেটটা এখন এখানে সেট করব। দুটো মিলিয়ে সকেট ফকেট মিলিয়ে আপনি যত জায়গায় খরচ করুন, দেখুন আপনার 100 টাকার বেশি খরচ কিন্তু হবে না, বোঝা গেল। এরপর লাগবে ওয়্যার। আমাদের যে ওয়্যার সেটিং করতে লাগবে সেই ওয়্যার আমার যেহেতু ঘরে রয়েছে, তো আপনাদেরও ঘরে কম বেশি ওয়্যার থাকে টুকরো টাকা, সেগুলো দিয়ে জোড়াতালি করে করতে পারবেন। কিন্তু আমি নতুনের মূল্যই ধরেছি, ওয়্যার ধরেছি 100 টাকা, যদিও বা 100 টাকার ওয়্যার লাগবে না। সব মিলিয়ে আমার খরচ হলো 945 টাকা, সেখানে আমি এক্সট্রা আরও 55 টাকা ধরে রাখলাম, মোট খরচ হলো আমার 1000 টাকা। এই 1000 টাকা খরচে আমি নিজের হাতে কিন্তু একটা সুন্দর ইনকিউবেটর মেশিন তৈরি করতে পারবো। এবার কিভাবে সেটিং করব সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা নিজেরা করতে পারেন অবশ্যই ভালো, যদি না করতে পারেন তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে ফোন করুন। 1000 টাকা আপনার বক্সে খরচ, মানে টোটাল ইনকিউবেটর মেশিনটায় খরচ। যদি মানে আপনার বাড়ি পৌঁছে দিতে হয়, সেই যা দূরত্ব সেই হিসাবে একটা ভাড়া পড়বে, সেই চার্জটা পড়বে। আর আমার একটা মজুরি 200 টাকা দিলেই হবে। মোটামুটি ধরুন 1000 টাকা যদি খরচ হয়, 1200 টাকা আপনার মেশিনটার দাম পড়ছে। আর আপনার বাড়িতে যদি পৌঁছে দেওয়া হয় মোটামুটি 50 কিলোমিটারের মধ্যে হলে দেখা যাচ্ছে 100 টাকা 200 টাকা আরও এক্সট্রা পড়বে। আর যদি আপনি নিয়ে যান এসে তাহলে সেই 1200 টাকার মধ্যে হবে। অবশ্যই যদি আপনার প্রয়োজন হয় আপনি যোগাযোগ করতে পারেন। তবে আমি সবাইকে বলে দিচ্ছি, বক্সটা কিন্তু একটু ছেঁড়া ফাটা হতে পারে। ছেঁড়া ফাটা মানে কীরকম, এরকম ক্র্যাক হবে, কোথাও কোথাও এরকম ক্র্যাক হবে। একদম নিউ বক্স দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ একটা নিউ বক্স নিতে গেলে অনেক দাম পড়ে যায়। ওকে, এই ছিল কী কী ইকুইপমেন্টস লাগবে। চলুন এবার সেটিং কীভাবে করবো সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বক্সের লেফট সাইড। তো এই লেফট সাইডে আমরা ফ্যানটাকে সেট করব ঠিক এই যে এইভাবে, এই যে দেখুন এইভাবে। তো ফ্যান আমাদের সেট হয়ে গেল। এবার একটু আটা ফাটা দিতে হবে, সেগুলো কাজ আছে। আর এই যে ফুটো না, এই ফুটোগুলো এই যে এইভাবে বুঝিয়ে দেবো, অসুবিধা নেই। এবার সেট করতে হবে আমাদের ফ্যান, সরি লাইট। লাইটটা আমি সেট করব এই পাশটাতে। কন্ট্রোলারের এই তারটা হচ্ছে মেন, আমাদের কারেন্ট আসবে বোর্ড থেকে। এই যে এটা, এই যে ইন, যেটা ইন, এটা হচ্ছে মেন আমাদের কারেন্ট, মানে বোর্ড থেকে কারেন্ট আসবে। আর এই আউটটা হচ্ছে আমাদের যে বাল্ব জ্বলবে সে বাল্বে সাপ্লাই হবে। তো এইটা হচ্ছে এই যে দেখুন আউটটা আমি এই যে সেট করে এই যে বাল্বে সেট করে দিয়েছি। তো বাল্বটা এখানে এখন জুড়বো হোল্ডারটা। তো আমাদের বোর্ড সেটিং হয়ে গেল। আমরা কিন্তু এখানে খরচ আরও কমিয়ে দিলাম। আমরা এখানে মেল ফিমেল কট সিস্টেম করে আমাদের কন্ট্রোলারে নিয়ে নিয়েছি। এখানে আমাদের দুটো বোর্ডের আর প্রয়োজন হচ্ছে না। এক ঘন্টারও কাজ নয়, আপনি নিজে একটু ভিডিওটা দেখে নিজে উপলব্ধি করুন, করে আপনি আরামসে টুকটুক টুকটুক করে বানান। সিম্পলিফাই একটা জিনিস। এইবার স্ক্রুগুলো লাগিয়ে দেবো। আমি কিন্তু এখন একটা বোর্ডে কাজ চালিয়ে নিচ্ছি। ওকে, এইখানে বোর্ডটাকে একবারে সেট করে নিই। এইবার আমি এটাকে ফুললি টাইট করে দেবো। এই যে আমাদের একটা বোর্ড কিন্তু আমরা কমিয়ে দিয়েছি, আমরা দুটো বোর্ডের দাম ধরেছিলাম 50 50 50 100 টাকা, সেখানে এই একটা বোর্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে, মানে আরও আমাদের 50 টাকা কমে গেল, মানে আমাদের 900 টাকার মধ্যে বাজেট কিন্তু চলে আসতে পারে যদি আমরা একটু ব্রেন খাটিয়ে সেভ করে করি, 900 টাকার মধ্যে বাজেট চলে আসবে। এবং যথেষ্ট মানে টাকা কম লাগছে বলে যে উপযুক্ত হচ্ছে না তা না, যথেষ্ট স্ট্যান্ডার্ড মেশিন তৈরি হবে। যে মেশিন আপনি মার্কেট থেকে কিনবেন সেই সেম মেশিনই তৈরি হবে, কিন্তু বাজেট আপনার অনেক কম লাগছে। এবার কারেন্ট জুড়লেই আমার কন্ট্রোলারের লাইন চলে আসবে। আমাদের কন্ট্রোলারে কিন্তু লাইট চলে এসছে, কন্ট্রোলারে টেম্পার দেখাচ্ছে। আমরা এইখান দিয়ে ফুটো করে সেন্সারটাকে ভিতরে নিয়ে নিয়েছি, সেন্সারটা ভিতরে যে কোনো এক জায়গায় রাখতে হবে। আর আমাদের এইটা হচ্ছে এই যে এই তারটা, এই যে বোর্ড থেকে ডাইরেক্ট আমরা এই তারটা এই যে নিয়ে নিয়েছি কন্ট্রোলারে, আর কন্ট্রোলার থেকে আউটপুট এই যে হলুদ তারের সাথে জোড়া দিয়ে এইটা কিন্তু ভেতরে আমরা সেট করে দিয়েছি। এবার এর মধ্যে আমাদের কন্ট্রোলার যেহেতু পুরনো কন্ট্রোলার, আমাদের আগে থাকতে সেটিং করা রয়েছে, ঢাকনাটা দিলে তাপটা তাড়াতাড়ি ওর মধ্যে গেইন করবে। আমি আপনাদের দেখাতে পারবো। 37.7-এ সম্ভবত এটা বন্ধ হবে, ততক্ষণ চলতে থাকুক, আমি টুকটুক করে ফ্যানের কাজটা সারিয়ে। 12 ভোল্টের যে অ্যাডাপ্টার সেইগুলো কিন্তু ঠিক এরকমটি দেখতে হয়, আগে আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি। এটা মূলত আমাদের কেটে দিতে হবে, এই যে না কাটলেও হয়, এর মধ্যে দিয়ে ভরে করা যায়, কিন্তু আমার দরকার নেই, আমি ডাইরেক্ট কেটে দেবো। এবার দেখে নিই ফ্যানটা কী অবস্থা, ফ্যানটা চলে কি না চলে। দেখুন ইলেকট্রনিক্স জিনিস কখন কি হয় কোনো ঠিক নেই। এটা একদম ব্র্যান্ড নিউ, মানে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে আজকেই সেটিং করতে গিয়ে এখন দেখি লোড নিতে পারছে না। তো পুরোনো একটা আমার কাছে ছিল, সেটা এখন লাগাই, দেখি এটা চলবে মনে হচ্ছে। হ্যাঁ, এটা ভালো চলছে। Now our machine is ready. Bulb লেগে গেছে, ফ্যান এখন পুরো ঝড়ের গতিতে ঘুরছে। আমি ফ্যানের স্পিডটা একটু আপনাদের দেখাবো। দেখুন কোনো ধোপে টেকছে না, এত স্পিডে হাওয়া। দেখুন এই যে কোনো ধোপে টেকছে না, দেখুন পুরো গরম হাওয়া এদিকে ছড়িয়ে দিচ্ছে। এবার ঢাকনাটা বন্ধ করে একবার দেখবো। ফুললি আমাদের মেশিন রেডি, কিন্তু একটু লাউড চিৎকার করছে। লাউড চিৎকার করার কারণটা হচ্ছে এই গোড়া না, ফ্যানের যে মোটরের গোড়াগুলোই আমার একটু জাম করতে হবে গুলো দিয়ে। গুলো দিয়ে জাম করলে এখন মেশিন is ready. Temperature ঠিকঠাক সেটিং করে দেবো, সেটা 37-এ সেট আছে, 37.5-এ বন্ধ, 37-এ চালু, সব ঠিকঠাক হয়ে যাবে। নতুন মেশিন, ভিতরে যে জল রস টস রয়েছে সেগুলো সকালে সব ঠিক হয়ে যাবে। তো ওভারঅল এই মেশিনটা তৈরি করতে আমার খরচ হলো 900 টাকা। আর কিছু জিনিস আমার বাড়িতে ছিল যেগুলো দিয়ে আমি কিন্তু আরও অনেক সেভ করে ফেললাম। যেরকম মোটরটা আমার তো লাগলোই না, কিন্তু এটা আমার মানে প্রাইজের মধ্যে তো পড়ছে না, তার জন্য ওভারঅল সব মিলে আমার খরচ হয়েছে 900 টাকা। এখন আমি ডিমগুলো বসাবো, এই ডিমগুলো বসাবো, মানে আজকে বসাচ্ছি না, আজকে মেশিনটা খানিকটা চালিয়ে ট্রায়াল দেবো, সব পার্টসপত্রগুলো ঠিকঠাক চলছে কিনা। তারপরে আমি কালকে ডিম দেবো, কালকে আরও দুটো তিনটে ডিম হবে, মানে তিনটে মুরগিতে ডিম পাচ্ছে। তো তারপরে ডিমটা বসিয়ে দেবো, কারণ যত বেশি সংখ্যক ডিম বসাতে পারবো তত আমার লাভটা বেশি হবে, ইলেকট্রিক খরচাটা সেভ হবে। তো কিছু পাড়ায় আরও দেশি মুরগির ডিম পাই কিনা সেটা দেখবো, দেখে আমি বসিয়ে দেবো। ওকে, তো এই ছিল, এইভাবে সেটিং করবেন। সেটিংটা আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে মনে করুন মূল বোর্ড আমার, এই যে এইটা মূল বোর্ড, এটা আমার এই যে বোর্ড থেকে মানে আমার কারেন্ট সাপ্লাই থেকে এসে আমার এই বোর্ডটা মেন লাইন হয়ে আছে। এই মেন লাইনটা আমার নিতে হবে হচ্ছে এই লাল আর কালো যে তারটা, পিছনে উল্টো দিকে দেখবেন লেখাই আছে ইন, ইনটা হচ্ছে মেন লাইন কারেন্ট থেকে আপনি কন্ট্রোলারে দিন, আর আউটটা হচ্ছে সরাসরি সেট করে দিন বাল্বের সাথে। আপনি দুটো বাল্ব দেন, চারটে বাল্ব দেন, 10টা বাল্ব দেন, সমস্যা নেই, 500 ওয়াট পর্যন্ত চলবে, 5টা পর্যন্ত চলবে, ঠিক আছে। ভিতরে দিয়ে দিন কানেক্টিং করে, আর এরকম একটা বোর্ড সেট করে এর সাথে ডিসি অ্যাডাপ্টার দিয়ে ফ্যানের সাথে জুড়ে দিন, ডাইরেক্ট কারেন্ট চালিয়ে দিন, দেখবেন ওর কাজও করবে। আর এটা সেটিংটা একটু করতে হবে, 37-এ আমাদের চালু হবে। ওকে, এবার একবারে প্রেস করুন, করে এইবার লং প্রেস করে রাখুন। এবার দেখুন বাড়তে আছে, বাড়তে আছে। এবার এইটা দিয়ে কমছে, এটা দিয়ে বাড়বে। এই যে 37.6-এ সেট করবো আমরা, 6-এ সেট করবো, আর 7-এ সেট করা যায়, 7-এও সেট করা যায়। এই যে 37 পয়েন্ট আমাদের চালু হচ্ছে, আর 37.6 বন্ধ হবে। এই যে, ঠিক আছে, সমস্যা নেই, এখন গরমের সময় তো 37.6 থাক, যদি খুব বেশি সমস্যা আমি 5-এ করে দেবো। এটা নির্ভর করবে আপনার ওয়েদারের উপরে, আপনার টেম্পারেচারের উপরে, এই সমস্তের উপরে। তো এই মেশিনটা তৈরি করতে আমার এখন খরচ হলো 900 টাকা। আপনিও এইভাবে বানিয়ে ফেলতে পারেন। মোটামুটি ভালোই হয়েছে মেশিনটা। এখন আমি এইখানে একটা কোথাও হোল রাখবো যাতে বাতাসটা বাইরে বেরোতে পারে। ওকে, এটুকুনি ছিল দেখানোর। সাধারণ একটা মেশিন তৈরি করতে কোনো সমস্যা নেই। এই মেশিনটা কেন আপনি 900-1000 টাকার মেশিন কেন আপনি 3500 টাকা দিয়ে কিনতে যাবেন? এই সমস্ত জিনিসগুলো আপনি অর্ডার করে নিন। আর আপনি ফ্লিপকার্টে চলে যান, অ্যামাজনে চলে যান, মিশোতে চলে যান, যে কোনো অনলাইন শপিং প্ল্যাটফর্মে গিয়ে XH3001 direct লিখুন, টেম্পারেচার কন্ট্রোলার লিখে দিন, দেখবেন এই মডেল চলে আসবে। কেনার সময় আপনি যখন অর্ডার করবেন তখন দেখে নেবেন যে এসি কিনা।
এসিটা দেখে নেবেন, এসি ডিসির একটা ব্যাপার আছে, ডিসি থাকলে কিন্তু আপনার সে আবার অ্যাডাপ্টার লাগবে। ওকে, এসি থাকবে এরকম 1500 ওয়াট, হ্যাঁ, 110 ভোল্ট বাই 220 ভোল্ট, মানে ডাইরেক্ট এসিতে চলবে 1500 ওয়াট। তো এটা সংগ্রহ করুন, বা আপনি W1209 নিতে পারেন। এই যে এইগুলো হচ্ছে W1209, এরকম কন্ট্রোলার নিতে পারেন। এর রিলেগুলো খুব খারাপ হয়, আমি আগে অনেক ইউজ করেছি, ঠিক আছে। আর আমি যে ফ্যানটা ইউজ করেছি আপনি সেই ফ্যানের পরিবর্তে এই ফ্যানগুলো ইউজ করতে পারেন। এই ফ্যানগুলো খুব বেশি ভালোও নয়, খুব বেশি খারাপ নয়, তবে একটু ভালো দাম দিয়ে কিনতে পারলে মনে হয় ভালো হয়। তবে আমি এইগুলোতে খুব বেশি স্যাটিসফ্যাকশন হয়নি বলে আমি এগুলো ইউজ করি না। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। আর কারো কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, সরাসরি ফোন করুন। ধন্যবাদ।